আসসালামু আলাইকুম। আজকে কিন্তু 100 পিস কবুতর ডেলিভারি দিচ্ছি। এটা সবাই সিলেট কদমতলী। তো কবুতরগুলো দেখুন কিভাবে ডেলিভারি দিই আমি পরিবহনের মাধ্যমে। অনেকে জিজ্ঞাসা করেন ভাই কবুতরগুলো আপনারা কিভাবে কবুতরগুলো ডেলিভারি দিন। ভাই দেখুন, আমি কিন্তু কবুতরগুলো সব, যত কবুতর আছে সব কিন্তু বাসের ভিতরে বাংকারের ভিতরে করে আমি কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি খুব সুন্দরভাবে। তো আপনারা যে যা কবুতর নেবেন আমার সঙ্গে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কবুতর ডেলিভারি পসিবল। অনেকেই ভাই বলেন কি যে ভাই কবুতর ডেলিভারি দেন পরে টাকা দেবো, ভাই এরকম কোনো ভাই অপশন নাই। কারণ কবুতরগুলো আমি বাসে করে কবুতর ডেলিভারি দিই, এটা কোনো কুরিয়ার সার্ভিস না যে আপনাকে টাকা পরে পেড করতে হবে। ভাই যে যা কবুতর নেবেন টাকা আগে পেড করে তারপর কবুতর নেবেন। আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় আমি কিন্তু কবুতরগুলো পরিবহনে করে আপনাদের কবুতরগুলো সুন্দরভাবে আমি কবুতরগুলো ডেলিভারি দিয়ে দিতে পারবো। কারণ কুরিয়ার সার্ভিস থাকলে আপনারা কবুতরগুলো বাকিতে কবুতর নিতে পারতেন, কিন্তু এটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিতে হয় না, এটা হচ্ছে আপনার পরিবহনে পাঠাতে হয়। তার জন্য হচ্ছে কবুতরগুলোর টাকা আগেই পেইড করতে হয়। আর আমি দিনের দিনই কবুতরগুলো পাঠাই দিই। কবুতর দেখা গেলো আজকে পাঠাই দিলাম সিলেটে, রাতে পাঠাই দিলে সকালে সেখানে যেয়ে পৌঁছায় গেল। তো আশা করি বুঝতে পারছেন।